Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের ফিফথ সেমিস্টারে যাদের জিই তে হিস্ট্রি রয়েছে তাদের কিন্তু রাষ্ট্রহীন ও দলহীন গণতন্ত্র, গান্ধিজির যে রাষ্ট্রহীন এবং দলহীন যে গণতন্ত্রের যে কনসেপ্ট, সেই কনসেপ্ট সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তার আগে তোমাদের জানাবো নর্থ মানে তোমাদের সেমিস্টারে যাদের মানে আর কি নোটস পত্রের দরকার আছে, ঠিক আছে, যারা নোটস পত্র চাও আর কি, এবং মানে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% সাজেশন এবং নোটস পত্র যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 499 রুপিস CBCS এর আন্ডারে যারা রয়েছে। ঠিক আছে, চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো কি বলেছে, মোহনদাস করমচাঁদ গান্ধী, ঠিক আছে, গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম কিন্তু নেতা ও দার্শনিক। ঠিক আছে, অন্যতম নেতা ও দার্শনিক। সত্য ও অহিংসার আদর্শকে সামনে রেখে ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য তিনি যে পদ্ধতি ও নীতি অবলম্বন করেছিলেন, তার এই সত্যাগ্রহ আন্দোলন ভারতবাসীর অন্তরে মানে গণজাগরণে কিন্তু ঢেউ এনে দিয়েছিল। ঠিক আছে, তার রাষ্ট্র তত্ত্ব, রাষ্ট্রহীন গণতন্ত্রের ধারণা, সর্বোদয় ধারণাগুলি গান্ধীবাদ নামে কিন্তু পরিচিত। এই যে তার যে রাষ্ট্রহীন গণতন্ত্র, মানে রাষ্ট্রহীন বলতে কি বোঝাচ্ছে, যে গণতন্ত্রে কোনো রাষ্ট্র থাকবে না, রাষ্ট্রহীন গণতন্ত্র। কারণ রাষ্ট্র যখনই আসবে তখনই কিন্তু হিংসার পথ কিন্তু মানে দুটো রাষ্ট্র বা মানে একাধিক রাষ্ট্রের মধ্যে কিন্তু একটা হিংসার কিন্তু কনসেপ্ট চলে আসবে। ঠিক আছে, কিন্তু গান্ধীজি কি চাইতো, গান্ধীজি অহিংস পথে কিন্তু অহিংসার নীতি কিন্তু অবলম্বন কিন্তু তিনি করেছিলেন। কি বলেছে দেখো, তার রাষ্ট্রতত্ত্ব, রাষ্ট্রহীন গণতন্ত্রের ধারণা, সর্বোদয় ধারণাগুলি গান্ধীবাদ নামে কিন্তু পরিচিত ছিল। গান্ধীজি বলেছেন যে রাষ্ট্র যেহেতু হিংসার প্রতি এবং দল যেহেতু হিংসার পথ গ্রহণ করে, সেহেতু আদর্শ সমাজ ব্যবস্থা হলো দল ও রাষ্ট্রহীন গণতন্ত্র। তার মানে কি, একটা রাষ্ট্রহীন বলতে কি বলছে, যখনই অনেকগুলো রাষ্ট্র একসাথে চলে আসবে তখন কিন্তু হিংসার পথ অবলম্বন করবে, কিন্তু একটি রাষ্ট্র এবং অপর রাষ্ট্রের প্রতি কিন্তু হিংসার পথ অবলম্বন করবে, এটাই কিন্তু আমরা জানি। ঠিক আছে, সেহেতু গান্ধীজি চাইতো যে রাষ্ট্রহীন গণতন্ত্র কিন্তু গান্ধীজি চাইতো। ঠিক আছে, এই সমাজ ব্যবস্থাপনায়, ঠিক আছে, সমাজ ব্যবস্থায় প্রত্যেকেই কিন্তু ছিল শাসক। এই সমাজ ব্যবস্থা ছিল আদর্শ সমাজ ব্যবস্থা, যাকে গান্ধীজি বলেছেন রাম রাজ্য বা শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা। ঠিক আছে, বোঝা যাচ্ছে? এই শ্রেষ্ঠ শাসন ব্যবস্থায় সকল মানুষের জন্য কিন্তু সমান সুযোগ থাকবে, সমাজ হবে শোষণ মুক্ত, ঠিক আছে? এই যে রাষ্ট্র ব্যবস্থাপনা, এই পার্টিকুলার রাষ্ট্র ব্যবস্থাপনায় কিন্তু কি ছিল, সবার জন্য কিন্তু সমান সুযোগ কিন্তু থাকবে, ঠিক আছে? সমাজ হবে কিন্তু শোষণ মুক্ত, সমাজ কিন্তু শোষণ থেকে মুক্ত হবে এই শাসন ব্যবস্থায়, গান্ধীজি মনে করেছিলেন, ঠিক আছে? সমাজের প্রতিটি ক্ষেত্রে কিন্তু সাম্য ও বিকেন্দ্রীকরণ সমানভাবে কিন্তু বজায় থাকবে, এটাই কিন্তু গান্ধীজির প্রচেষ্টা ছিল, ঠিক আছে? এটাই গান্ধীজির ধারণা ছিল। স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের টপিক, রাষ্ট্রহীন ও দলহীন গণতন্ত্র সম্পর্কে আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাও, অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে কিন্তু ভুলবে না। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.